দেখুন তৃণমূল কংগ্রেস পরিস্থিতিটাকে জটিল করতে চাইছে তৃণমূল কংগ্রেস এত বেশি ভুয়ো ভিটরের নাম প্রত্যেক বুথে ঢুকিয়ে রেখেছে যখন সেগুলোর চিহ্নিতকরণ চলছে এবং সেগুলোর বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে মানুষ যখন জানতে চাইছে এই মানুষগুলো কারা তখন তৃণমূল কংগ্রেস এই বিতর্ক তৈরি করে নির্বাচন কমিশনের উপরে চাপ সৃষ্টি করছে যাতে তাদের ভুয়ো ভোটার বাদ না যায় আর এছাড়াও

আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় নিয়ে পৌঁছে দিয়েছেন আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা এবং ঘটনার পরম্পরা সেটাই প্রমাণ করছে সার্বিকভাবে এটা সরকারের ব্যর্থতা সার্বিকভাবে এটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা লজ্জা এবং যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার জন্য এই সরকারি দায়িত্ব অব্যাহত অবস্থা সংসদ নির্বাচন কি পুরো নির্বাচন তো অনেকেই চাইছে এই সমস্ত দাবি সিপিএম এর এই সমস্ত দাবি এখানে না করে যখন দিল্লিতে গিয়ে একসঙ্গে ধর্মা দেয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওখানে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায় আকাশ থেকে করবেন কি পাতাল থেকে মিটিং করবেন থেকে করবেন সশরীর উপস্থিত হবেন তাহলে পশ্চিমবঙ্গের মানুষের কি যায় এটা তাদের দলের ব্যাপার পশ্চিমবঙ্গের মানুষ জানে তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির সমর্থক শব্দ পশ্চিমবঙ্গের মানুষ জানে তৃণমূল মানে তৃণমূল মানে সবাই মিলে মিছে একাগার হয়েছে কিছুক্ষণ আগে নির্বাচন কমিশনে বলেছেন বিজেপি চক্রান্ত করে ভুতুরে ভোটারদের নাম করেছে আরে ওনাকে বলুন একটুখানি গার্ডেন রিজ আর যে ভুতুরে ভোটার আছে তাদের তো ঘুরতে গেলে লোক ধরছে

মানুষ শুনছে মুর্শিদাবাদে বলছে প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাক বাজাতে পারবা না মরা পড়াতে পারবা কিংবা হরিবল দিতে না মানুষ দেখেছে বাংলাদেশের কায়দায় গতকাল মালদাতে আজকে ছাত্ররা শিক্ষকদের পেটাচ্ছে এগারো জন ছাত্র চিহ্নিত হয়েছে তাদের সিসিটিভি ফুটেজে কিন্তু পুলিশ তাদের গ্রেপ্তার করছে না কারণ তারা ধর্মনিরপেক্ষ সম্প্রদায়ের